আহা হা হা আহা হা হা ওইখানে তে ভাস্কর কানা বোগীর ছ আাহাাহা আহ হা হা ও বোগি তুই খাস কি এই গানটা এই কবিতাটাই যদি আমরা হাসানের গানে শুনি হাসানের কণ্ঠে যদি শুনিকে তাহলে কেমন লাগবে হাসানকে চেনেন তো সবাই চালাও তোমার ওই দেখা যায় তা লো ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানাবো বগিরছা এ ওইখানেতে বাস করে কানাবগীর নদীর তুফান ওঠে ভাঙে গাঙের কুল বুকে নদীর কুল থাকে না থাকি শুধু ভুল যাই কেমন লাগছে আচ্ছা হাসান গেল এবার একটু বাউল সুকুমারের কাছে আসি নাকি আচ্ছা বাউল সুকুমারের একটা বিখ্যাত গান আছে বলবো না গো আচ্ছা এই এই গানের কণ্ঠে যদি আমরা ওই দেখা যায় তাল গাছ এটা শুনি তাহলে কেমন লাগবে আচ্ছা ওই দেখা যায় ওই আমাদের গা ওই দেখা যায় তালোগাস ওয়া বাস করে ছা কানা বগির ছা কানা বগির ছা ওই দেখা যায় তালুগাস ওই আমাদের গান আচ্ছা যাও এইটাই যদি আমরা আস্তে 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 একটু বক্তাদের কাছে কি বলেন আচ্ছা ধরেন এই তালগাছটা যদি আমরা আব্দুল খালেক কাছে যাই কেমন লাগবে আমার ওই আমাদের গা ওইখানেতে বাস করে টানা বগির আমি বগিকে গিয়ে জিজ্ঞাসা করলাম ও বগি তুই খাস কি পান্তা ভাতে শাসকি কি বগি কেন্দা কয় পান্তা আমি খাই না পুটির মাছ পাই না একটা যদি অমনি ধৈরা ঘাপু জোরে বলো মার হাবা যাই হোক এই তালগাছ কবিতাটাই আমরা যদি তাহেরির জিগিরের কাছে যাই তাহলে কেমন লাগবে

দেখা যায় সর্বশেষ আমরা আম্মাগানের খেলাদের কাছে যাব আম্মাগানের খেলাদের কাছে একবার ঘুরে আসি সর্বশেষ আচ্ছা যদি আমাদের তৃতীয় লিঙ্গের কেউ যদি টাকা তোলা অবস্থায় যদি কবিতা বলতে বলতে টাকা তোলে তাহলে কেমন লাগবে একটু শোনাবো কি একটু ভোকাল দিবেন আমার সাথে ঠিক আছে জানকে দুশ্মন পানকে দুশ্মন হায় হায় ওই দেখা যায় তার গাছ আমাদের গা ওইখানে বাস করে তা না ছা একটা যদি পায় একটা যদি পায় একটা যদি পায় অন্য ধরে ঘাপুজ ঘুপুজ খায় দেখ সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন আসসালামাইকুম